ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি মাস্টার এরশাদ কসাই। আজকে ঈদের দ্বিতীয় দিন, ঈদুল আজহার উপলক্ষে নাতনি, ভাগিনী, ভাগিনা বা ছেলে সবাইকে নিয়ে গাবতলী হাটে চলে আসছি গরু কেনার জন্য। ইতিমধ্যে আমাদের মোহাম্মদ মামুন ভাইয়ের সাথে আমার প্রাণপ্রিয় সাবস্ক্রাইবার উনি সাক্ষাৎ করে বললেন আপনি মাস্টার এরশাদ কসাই না, তাই ওনার সাক্ষাৎকার নিয়ে আমি চাইলাম যে আপনার নিয়ে একটা কন্টেন্ট তো হইতেই হবে। তাই ভাইকে নিয়ে একটা কন্টেন্ট করার জন্য এই যে উনি একটা ছাগল বা খাসি একটা কিনতে আসছেন, তাই একটা কন্টেন্ট করার জন্য আমি প্রস্তুতি নিলাম। তো ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আমাকে প্রায় আপনার কাছে কেমন লাগতেছে?
আমি অনেক খুশি হয়েছি ভাই। আপনি
আপনি কি ধারণা করেছিলেন যে আমাকে গাবতলীতে পাবেন আপনি?
না এরকম কোনো ধারণা করি না, কারণ আমি জানি ভাইয়ের দোকান বা বাসা রংপুরে, এইখানে যে দেখা হবে এরকম কোনো প্রস্তুতি ছিল না।
জি,
তো আপনার সাথে দেখা করে আমার কাছে খুব ভালো লাগলো এবং খুশি হইলাম।
যাক আলহামদুলিল্লাহ। আমার চ্যানেলগুলোর মধ্যে ভিডিওগুলো দেখে আপনার কেমন লাগে?
আপনার চ্যানেল এবং ভিডিও আমার দেখে প্রত্যেকটাই ভালো লাগে, এবং আপনি যেভাবে বোঝানোর ধরনগুলা খুব সুন্দর, এবং আপনার ভিডিওগুলো দেখে খুব সহজে কাজগুলো যে কোনো আম পাবলিক খুব সুন্দরভাবে শিখতে পারবে।
আসলে ভিউয়ার্স, আমার একান্ত উদ্দেশ্য ছিল যে আমার হাতের কাজ দেখে আমার রংপুরের অনেক কাস্টমার আমাকে বলে যে আপনার মতো শিষ্য তৈরি করেন বা আপনার মতো শিষ্য তৈরি করেন, অথবা আপনার মতো কোনো আমরা লোক পাই না। কুরবানির সময় অনেক ভোগান্তি হয় অনেকেরই। তার জন্য আমি আজকে এর জন্যই আমি সিদ্ধান্ত নিলাম যে না, আমি আমার আমার যে আমার যে আমার যে কাজের যে ধরনটা, এই ধরনটা বিশ্ববাসীদের মধ্যে তুলে ধরতে চাই এবং আমার মতো করে প্রত্যেককে তৈরি করতে চাই। আমার মতো না হতেও পারলেও আপনারা সুন্দরভাবে প্রতিটা ভিডিও দেখে আপনারা গরু খাসি কাটাকাটি অনায়াসে করতে পারবেন।
ঠিক আছে, ঠিক আছে ভাই, আপনারা ইনশাল্লাহ আমিও খুশি।
মোহন ভাই অসংখ্য ধন্যবাদ, আপনাকে নিয়ে একটা কন্টেন্ট তৈরি হলো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনার মা বাবা যদি বেঁচে থাকেন অবশ্যই আপনার মা বাবার যত্ন নেবেন এবং খেয়াল রাখবেন।
ঠিক আছে ইনশাল্লাহ,
আর এই অধমের জন্য একটু দোয়া করতে বলবেন।
দোয়া ইনশাল্লাহ মন থেকে ইনশাল্লাহ।
জি ইনশাআল্লাহ, ঠিক আছে, সকলে ভালো থাকেন।
আসসালামু আলাইকুম। ভালো থাকেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।